সুন্দরী মালা, রূপ তোমার রূপের শিখায় চাঁদের মতো আলো ছড়ালেও তা আমার প্রাণে তা আগুনের মতো ধাও ধাও করে চলছে আগুন। আর কতদিন এমনি ভাবে আমাকে অপেক্ষা করে চলতে হবে? আমি যে তোমাকে প্রতিটি ক্ষণের জন্য হলেও আমি তোমাকে চাই।
চাইলেই সব কিছু পাওয়া যায় না হুজুর।
এর অর্থ এর অর্থ
আকাশের চাঁদ বেশি অনেক দূরে।
কি বলতে চাস লোক?
উল্লু কি বলুন আর বুল্লু কি বলুন, দুধ খাই। আমি কিন্তু সত্যি কথা দূর চাই, আমি কিন্তু মিথ্যা কথা বলি না। আপনি তো মহলে বসে মালার প্রেমে হাবুডুবু খাচ্ছেন, আর মালা মাঠে প্রেমের মলু মধু বিলিয়ে দিচ্ছে হুজুর। বলছি না আমি সত্য কথা, দুধ চাই, আমি মিথ্যা কথা বলতেই পারি না। মানে মালার প্রেম যে চাষার হৃদয়ে হুজুর,
কোথাকার চাষ আছে?
পাহাড়পুরে দেখতে ঠিক রাজপুত্রের মতো। আহা, উনার বাঁশির সুরে আমারই পরাণ মরে যায়,
তাহলে মালা কি ওর কাছে?
প্রতিদিন ছুটে যায় হুজুর। ওনের পক্ষে দূর চাই, সুচককে দেখে এসেছি।
আচ্ছা, আমিও দেখে নিতে চাই ওই চাষার ছেলের কত সাহস। না, আমার কামনার ফুলকে তুলে নিতে চাই। আমি একেবারে ওকে খুন করে ফেলবো।
তাই করুন হুজুর, তাই করুন,
তা না হলে আমার নাম কসরু নয়।
নইলে মালা তো দূরের কথা, শুকনো ফুলও জুটবে না হুজুর।
চল মন্ঠ, আমি তা নির চোখে দেখতে চাই।
দেখবেন, আসুন আমার সঙ্গে, আসুন।
ঠিক আছে, চল মন্ঠ, চল।
না, আমাকে দেরি করলে চলবে না। যে কোনো উপায়ে, যে কোনো বিনিময়ে আমি তাকে চাই।